নবী সাল্লাল্লাহু কাবা ঘরে নামাজ পড়ছেন আবু জেহেল নাম শুনেছেন আবু জেহেল দেখে ফেলেছে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছে একটা একটা ঘুষি দিয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কিছু বলেন নাই এই দৃশ্যটা দেখেছেন একজন দাসী দেখে হামজা আনহু শিকার করে ফিরছিলেন তিনি কিন্তু তখন ইসলাম গ্রহণ করেন নাই নবীর চাচা আপন চাচা হামজাদে আল্লাহ রহম্ আসছেন তাকে বলছে ইয়া আবু আমারা ইয়া আব আমারা হে হামজা তার উপনাম ছিল ওইটা তুমি যদি দেখতে কিভাবে আবুল হাকামেব নে হিসাব মানে আবু জেহেল তোমার হাতিজাকে কালি দিয়েছে আঘাত করেছে হামজা আল্লাহ হোয়ানু বললেন আ ওয়াফা আই লাউ ওয়াফা আল্লাহ আদা সত্যি কি সেই কাজটা করেছে তখন এই দাসী বলেন ইয়া রব্বি আল্লাহর কসম সত্যি কাজটা করেছে তখন তিনি ঘোড়া ছুটিয়ে কাবা ঘরে গেলেন গিয়ে দেখলেন আবু জহেল দাঁড়িয়ে আছে সবার সামনে কাবা ঘরে সবার সামনে আবু জাহেলের কোলাক ধরে তাকে প্রচন্ড জোরে একটা ঘুষি দিয়ে বললেন যে এটাশ্তুমুনি আলা আ'দ এটাশ্তুমুনি ওয়া আনা আলা দীনি তুমি কি আমাকে আঘাত করবে আমি নিজে তার দিনের উপরে আছি আকুলু মা কুল ও যা বলে আমার ভাতী যা বলে আমিও তাই বলি রূপ দেখা আনিস তোমার যদি ক্ষমতা থাকে এই ঘুষি ফিরিয়ে দিয়ে দেখো কে বলে না কথা হামজাদ আল্লাহ ওয়ান এবং ওখানে সাক্ষ্য দিচ্ছেন যে আনা আনা ও শহীদ আল্লাহ ইলাহ হেল্লা ও আন মোহাম্মদ রসুল তোমার যা ইচ্ছা এখন করো কারো বুকের কলি যা ছিল না ওখানে হামজাদ আল্লাহ ওয়ানহুকে একটা আঘাত করে দেখায় এবার তিনি চলে গেলেন দারুল আর যখন নবী সাল্লাল্লাহু তখন ছিলেন সেখানে গিয়ে বলছেন ইয়া ইবনে আখি হে আমার ভাতিজা কুনতু আনসুরুকা লিল হামিয়াহ আমি রাগ পর্যন্ত তোমাকে আত্মীয়তার সম্পর্কের কারণে সাহায্য করেছি আলান আজকে থেকে আনসুরুকা লিল ইসলাম আমি